বাবুরে, আইপিএলে আফগানিস্তানের সাতটা প্লেয়ার চান্স পাইছে। আফগানিস্তান টিম থেকে সাতটা প্লেয়ার, আর আমাদের বাংলাদেশ থেকে একটাও না। আমাদের বাংলাদেশের লট গরু এখন কেউ কিনতে চায় না। টাকা দিয়ে যে কিনলে তাদের যে একদম লস, মানে তাদেরকে কিনলে যে একদম মনে করেন যে টাকাগুলো জলে ফেলাই দেওয়া, সেটা আইপিএলের কর্তৃপক্ষ এখন আইপিএলের দলগুলোর টিমগুলো বুঝতে পারছে যে এদেরকে কিনা মানে টাকাগুলো একদম পানিতে ফেলাই দেওয়া, এক কথা। আইপিএলে সাতটা প্লেয়ার, আফগানিস্তানের ন্যাশনাল টিম থেকে সাতটা প্লেয়ার চান্স পায়, আর আমাদের ন্যাশনাল টিমের কেউই চান্স পায় না। তাহলে চিন্তা করেন আমাদেরগুলো কত কোন লেভেলের দামড়া, কোন লেভেলের গরু এগুলো। তাদেরকে কিনা যে টাকাগুলো নষ্ট করা, এটা সবাই বুঝতে পারছে। আমাদের বিপিএলে যে তাদেরকে কেনে, এটাই তাদের বড় ভাগ্য। বিপিএলে যে তাদেরকে কেনে টাকাগুলো খরচ করে, এগুলো তাদের বড় ভাগ্য, তারা যে টাকাগুলো পায়। আর আইপিএলে দেখেন, আইপিএলের হচ্ছে আফগানিস্তানের নূর আহমেদ, এরপরে গাজানফার। নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে কিনছে চেন্নাই, 10 কোটি টাকা দিয়ে। এবার গাজানফার নাকি গাজাখোর, এরে কিনছে 7 কোটি টাকা দিয়ে, যে মনে করেন যে যারা কেউ চিনতই না। কয়দিন আগে ওডিআই সিরিজে বাংলাদেশকে খাইয়া দিয়েছে এই স্পিনারটা, মিস্ত্রি স্পিনার, বাংলাদেশকে খাইয়া দিয়েছে। তার সেই পারফরমেন্স দেখে আইপিএল নিলামে তাকে নেওয়া হয়েছে 60 কোটি টাকা দিয়ে, 7 কোটি টাকা দিয়ে তাকে নেওয়া হলো। আর আমাদের গাঁজাখোরগুলোকে, আমাদের বাংলাদেশের গাঁজাখোরগুলোকে কেউ কিনা তো দূরে থাক, তাদের দিকে কেউ ফিরেও তাকালো না। আইপিএল নিলামে যাবা দুইটা লোকের নাম উঠছিল, তিনটা লোকের, তাদেরকে মনে হয় ফিরেও তাকালো না। আরগুলো তো নামই উঠায় নাই, নামগুলোই ক্যান্সেল করে দিয়েছে, উঠালোই না একদম। সাকিব থেকে শুরু করে নাহিদ রানা, এরপরে মেহেদী হাসান মিরাজ, মাহাদি, শরীফুল, সাকিব, সবগুলো আমার নামই উঠালো না আইপিএলে। আর যা বা দুইজনে উঠাইলো, তাদেরকে মানে তাদের দিকে কেউ ফিরেও তাকালো না, দেখলো না এদেরকে কিনে টাকাগুলো একদম জলে ফেলে আর একই কথা। কারণ তাদেরকে মনে করেন টাকা দিয়ে কিনে নিয়ে এসে পিকনিকে দেওয়া লাগবে, আর নয়তো টিকটক করতে দেওয়া লাগবে, তাহলে তারা এক্সপার্ট। কিন্তু তারা ক্রিকেটে কোনোদিনও এক্সপার্ট ছিল না, এটা তারা সবাই এখন মনে করেন আইপিএলের টিমগুলো বুঝতে পারছে। আর আইপিএলে দেখেন, আইপিএলে বাংলাদেশ থেকে যতগুলো প্লেয়ার চান্স পাইছে, তার ভিতরে শুধু ওই কলকাতা, কলকাতা মনে করেন যে বাংলাদেশি প্লেয়ার কেনে। সেই কলকাতা যদি না কেনে, তাহলে আর কে কিনবে? আপনি বিগত আইপিএলগুলোকে রেকর্ডগুলো দেখেন, যতগুলো বাংলাদেশি প্লেয়ারগুলো নেছে শুধু কলকাতা। সেই কলকাতা এবার নেয় যদি না নেয়, তাহলে আর কেউ কি নিবে? কারণ কলকাতা শুধু বাংলাদেশের ফ্যানদেরকে ধরার জন্য, সোশ্যাল মিডিয়া তাদেরকে ধরার জন্য কলকাতা এই টেকনিক খাটায় বাংলাদেশের প্লেয়ারগুলোকে নিত। এখন সেই কলকাতা মনে করেন যে গৌতম গম্ভীর চলে আসছে, তারা বুঝতে পারছে যে এদেরকে নিয়ে টাকা খরচ করে কোনো লাভ নাই, এজন্য এদেরকে নেওয়া বাদ দিয়ে দিয়েছে। এখন এদেরকেও নেয় না। গাঁজাখোর ঘরের দাম, গাজানফার ঘরের দাম 7 কোটি 10 কোটি, আর আমাদের গাঁজাখোর ঘরের দাম জিরো। কেউ ফিরেও তাকায় না তাদের দিক। তারা চিন্তা করেন তারা কোন লেভেলের পারফরমেন্স করে। এরকম পারফরমেন্স করলে কেউ কেন, পৃথিবীর কোনো প্রান্তে গিয়েও তারা চান্স পাবে না, পৃথিবীর কোনো লিগে গিয়েও। শুধু এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আমাদের যে পারিবারিক খামারে একটা প্রিমিয়ার লিগ হয় বিপিএল, এখানেই তো ভাই কিনতে চায় না এদেরকে। এখানেই মনে করেন যে এরা কিনতে, মানে টিমগুলো কিনতে চায় না এদেরকে, যে কিনলে টাকাগুলো লস।
তাহলে আইপিএলে কীভাবে এরা চান্স পাবে? আইপিএলের টাকা এরা কোন স্বপ্নে দেখে? তো যাই হোক, এবারের আইপিএল আমাদের বাংলাদেশি কেউ নাই, এজন্য একটু আফসোস। কারণ থাকলে হয়তো আমরা ম্যাচটা ভালোভাবে দেখতে, আইপিএল দেখার আগ্রহ পাই, না থাকলে আর কি আগ্রহটা হারাই ফেলবো এই আর কি। কিন্তু না নিয়ে খুব ভালো কাজ করছে এই গাঁজাখোর করে, এই দামড়া করে, লট করে না নিয়ে খুব সুন্দর কাজ করছে আইপিএলের টিমগুলো।